নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মিলি। শুরু করছে নিউজ টুডে, আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। বিশ্বকর্মা পুজোয় কেন খোলা কলকাতা বিশ্ববিদ্যালয়? বিতর্কের কেন্দ্রে উপাচার্য। তৃণমূল প্রভাবিত শিক্ষক সংগঠন ওয়েবকুপার চোদ্দ দফার অভিযোগ উপাচার্যের বিরুদ্ধে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ উঠল এসএফআই এর আর্টস ইউনিটের সহ সম্পাদকের বিরুদ্ধে। সিসিটিভি লাগানো নিয়ে বাম অতিবামেদের বিরোধিতা প্রসঙ্গে ফের সরব তৃণমূল ছাত্র পরিষদ। ফের উত্তরাখণ্ডে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যয়। চামোলি জেলায় ধুয়ে গেল গ্রামের একাংশ, নিখোঁজ অন্তত দশ। পলি ও জলস্রোতে গ্রামের একাধিক বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পুজোর দিনগুলিতে বিশেষ tourist smart card Kolkata মেট্রোর। প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতে যতবার খুশি মেট্রোর যাত্রা করার সুযোগ। বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ এসে পৌঁছালো কলকাতায়। বুধবার গভীর রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢুকল হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ উঠল এসএফআই এর আর্টস ইউনিটের সহ সম্পাদকের বিরুদ্ধে। অভিযুক্তকে সংগঠনের কাজ থেকে সরালো এসএফআই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ উঠল এসএফআই এর আর্টস ইউনিটের সহ সম্পাদকের বিরুদ্ধে। এক ছাত্রী ওই ছাত্র নেতা সৌমিক মণ্ডলের বিরুদ্ধে সংগঠনেই অভিযোগ জানিয়েছেন। এসএফআই এর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কমিটির তরফে বুধবার বেশি রাতে প্রেস বিবৃতিতে জানানো হয়েছে, ওই ছাত্রের অভিযোগ পেয়েই আপাতত সৌমিককে সংগঠনের সব কাজ থেকে বিরত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমিটির এই সিদ্ধান্ত ওই ছাত্র নেতার বিরুদ্ধে অভিযোগে কার্যত মান্যতা দিল বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। এদিকে যাদবপুরের ক্যাম্পাসে সিসিটিভি লাগানো নিয়ে বাম অতিবামীদের বিরোধিতা প্রসঙ্গে ফের সরব হল তৃণমূল ছাত্র পরিষদ। সুদীপ রাহা এদিন সমাজ মাধ্যমে দাবি করেন, যাদবপুর বিশ্ববিদ্যালয় গ্রাম মফস্বল শহরতলি থেকে এক বুক স্বপ্ন নিয়ে পড়তে আসা ছেলে মেয়েদের অস্বাভাবিক মৃত্যু হবে, আর প্রমাণ লোপাটের স্বার্থে এরা সিসিটিভির বিরোধিতা করবে, এটা চলতে দেওয়া যাবে না। তাদের দৌরাত্ম্যে বিশ্ববিদ্যালয় কার্যত অচলায়তনে পরিণত হয়েছে। যারা সিসিটিভির বিরোধিতা করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত উপাচার্য নিয়োগ করা হোক বিশ্ববিদ্যালয়। রাজ্যপালকেও নিশানা করে সুদীপের বক্তব্য, তিনি সানগ্লাসে চোখ লুকিয়ে দায় এড়াতে পারেন না। অন্যদিকে এদিন অনামিকা মণ্ডলের জুতো ও চশমার খোঁজে ঝিলে ডুবুরি নামায় পুলিশ। উদ্ধার হওয়া জুতো অনামিকার কিনা তা শনাক্ত করবে পরিবার। সেদিন অনুষ্ঠানেও ঝিলপাড়ে থাকা আরও কয়েকজন পড়ুয়া রক্ষী কর্মীকে জেরা করবে police. High news network.
সামনেই দুর্গাপুজো, একেবারেই শেষ মুহূর্তের প্রস্তুতি সর্বত্রই। ভিড় নিয়ন্ত্রণে তৈরি হচ্ছে শহরের অন্যতম গুরুত্বপূর্ণ গণপরিবহন কলকাতা মেট্রো। যত খুশি যাতায়াত করুন, পুজোয় ট্যুরিস্ট স্মার্ট কার্ড দেবে কলকাতা মেট্রো।
ভিড় নিয়ন্ত্রণে তৈরি হচ্ছে শহরের অন্যতম গুরুত্বপূর্ণ গণপরিবহন কলকাতা মেট্রো। সামনেই দুর্গাপুজো, শ্রেষ্ঠ উৎসবে মাতবে আপামর বাঙালি। একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি সর্বত্র। ভিড় নিয়ন্ত্রণে তৈরি হচ্ছে শহরের অন্যতম গুরুত্বপূর্ণ গণপরিবহন কলকাতা মেট্রো। কর্তৃপক্ষের আশঙ্কা, এবার পুজোর দিনগুলিতে ভিড় গতবারকেও ছাপিয়ে যাবে। সেই আশঙ্কায় এখন থেকে একাধিক পদক্ষেপ করতে শুরু করেছে মেট্রো, যার মধ্যে উল্লেখযোগ্য হল ট্যুরিস্ট স্মার্ট কার্ড। পুজোর দিনগুলিতে বিশেষ এই কার্ড ইস্যু করবে কলকাতা মেট্রো, যার মাধ্যমে যাত্রীরা যতবার খুশি মেট্রো যাত্রা করার সুযোগ পাবেন। বুধবার কলকাতা মেট্রোর তরফে বিজ্ঞপ্তি দিয়ে এমনটাই জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী নয়া এই ট্যুরিস্ট স্মার্ট কার্ডের বৈধতা থাকবে তিন এবং পাঁচ দিনের জন্য। দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকা। মেট্রোর সমস্ত টিকিট কাউন্টার থেকে এই কার্ড কেনার সুযোগ থাকবে বলেও জানানো হয়েছে। গত বছর দুর্গাপুজোর দিনগুলিতে কলকাতা মেট্রোয় প্রত্যেক দিন গড়ে প্রায় ন লক্ষ যাত্রী যাত্রা করেছিলেন। এবার এই সংখ্যা আরও ছাপিয়ে যাবে বলেই দাবি কলকাতা মেট্রোর। অনুমান, মেট্রো নেটওয়ার্কের বিস্তার যেভাবে ঘটেছে তাতে সমস্ত করিডোর মিলিয়ে এবার প্রত্যেক দিন গড়ে এগারো থেকে বারো লক্ষ যাত্রী যাত্রা করতে পারবেন। ভিড় এড়াতে ট্যুরিস্ট স্মার্ট কার্ড কিংবা স্মার্ট কার্ড ব্যবহারে যাত্রীদের জোর দেওয়ার পরামর্শও দিচ্ছে মেট্রো কর্তৃপক্ষ। শুধু তাই নয়, আমার মেট্রো অ্যাপ ব্যবহার করে টিকিট কাটারও পরামর্শ দেওয়া হয়েছে। এক্ষেত্রে যাত্রীদের পাঁচ শতাংশ ডিসকাউন্ট দেওয়া হবে বলেও বিজ্ঞপ্তিতে জানিয়েছে কলকাতা মেট্রো। তাদের দাবি, এক্ষেত্রে পুজোর দিনগুলিতে যাত্রী পরিষেবা আরও আরামদায়ক এবং মসৃণ হবে বলেই মনে করা হচ্ছে। High news network.
দুর্গাপুজোর আর মাত্র কদিন বাকি, তার আগেই খাদ্যরসিক বাঙালির জন্য সুখবর। বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ এসে পৌঁছালো কলকাতায়। বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে। সকাল থেকে কলকাতা এবং হাওড়ার বাজারে খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহ করার জন্য নিলামে অংশ নেয়। দুর্গাপুজোর আর মাত্র কদিন বাকি, তার আগেই খাদ্যরসিক বাঙালির জন্য সুখবর। বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ এসে পৌঁছালো কলকাতায়। বুধবার গভীর রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে। সকাল থেকেই কলকাতা এবং হাওড়ার বাজারের খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহ করার জন্য নিলামে অংশ নেয়।
দিন কয়েক আগে বাংলাদেশ সরকার পুজো উপহার হিসেবে বারোশো মেট্রিক টন ইলিশ রফতানির অনুমতি দেয়। আজ প্রথম ইলিশের গাড়িগুলিতে পঞ্চাশ মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত পেরিয়ে হাওড়ার মাছ বাজারে আসে। এই খবর পেয়ে খুশি মাছ ব্যবসায়ীরা। আটশো গ্রাম থেকে এক কিলো সাইজের ইলিশ মাছ এসেছে। এই মাছ বাজারে নিলামে দাম ওঠার পর খুচরো বাজারে বিক্রি হবে। খুচরো বাজারে দাম পড়বে কিলো প্রতি ষোলোশো থেকে সতেরোশো টাকা বা তার বেশি।
এখন দেখুন, এখন তো এটা হচ্ছে আপনার ছশো গ্রাম সাতশো গ্রাম, এটা এটা সাইজ, আর ওটা হচ্ছে আপনার কিলো সাইজ। এটা এখন যাচ্ছে আপনার ছশো সাতশো বারোশো টাকা কিলো, মানে এখানে kilo size, kilo down, kilo up, ওই হিসাবে এখানে দাম হয়। এটা ছশো গ্রাম সাতশো গ্রাম এটা রেট আপনার আজকে আছে বারোশো টাকা রেট আছে। আর কিলোটা আপনার রেট আছে আপনার ওই আঠারোশো সতেরোশো পঞ্চাশ।
পুজোর মুখে পদ্মার ইলিশের আগমনে খুশি ভোজন রসিক বাঙালি। কেবল ব্যবসায়ী নয়, ইলিশ প্রেমী সাধারণ ক্রেতাদের কাছেও এ যেন এক উৎসবের শুরু। ইতিমধ্যেই জানা গেছে, পেট্রাপোল সীমান্তে প্রথমে তিনটি ট্রাক এবং পরে আরও পাঁচটি ট্রাকে ইলিশ এসে পৌঁছেছে। বাংলাদেশের বাণিজ্যিক দফতর জানিয়েছে, মোট সাঁইত্রিশটি সংস্থাকে ইলিশ রফতানির দায়িত্ব দেওয়া হয়েছে। এই রফতানি কার্যক্রম চলবে অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত।
আমাদের প্রত্যেক বছরের মতো এই বছরও বাংলাদেশ গভর্নমেন্ট দুর্গাপুজোর উপলক্ষে মাছ প্রদান করলো। জুলাই মাসে আমরা চিঠি লিখেছিলাম বাংলাদেশ সরকারকে, ওনারা বারোশো মেট্রিক টন মাছ আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা ওনাদের খুবই ধন্যবাদ দিই। গতকালকে থেকে মাছ ঢুকতে আরম্ভ করেছে, প্রায় পঞ্চাশ মেট্রিক টন মাছ ঢুকেছে, যেটা আজকে বিভিন্ন বাজারে ইনক্লুডিং হাওড়া মাছ বাজারে বিক্রি হচ্ছে।
আগামী কয়েক ধাপে আরও ইলিশ ভারতে পৌঁছাবে। ফলে শারদ উৎসবের দিন বাংলার বিভিন্ন বাজারে সহজেই বাংলাদেশি ইলিশ পাওয়া যাবে। ভোজনরসিক বাঙালিরা এবার উৎসবের আনন্দে পদ্মার ইলিশ দিয়ে ভুরিভোজ সারতে পারবেন। High news network. ভারতীয় জলসীমায় অনুপ্রবেশ, উপকূলরক্ষী বাহিনীর হাতে আটক তেরো বাংলাদেশি মৎস্যজীবী। বর্তমানে ওই মৎস্যজীবীরা ফ্রেজারগঞ্জ উপকূল থানার অধীনে। কী কারণে ওই ট্রলারটি ভারতীয় জলসীমায় এসেছিল তা খতিয়ে দেখা হচ্ছে।
অবৈধভাবে ভারতীয় জলসীমা অতিক্রম করায় আটক তেরো জন বাংলাদেশি মৎস্যজীবী। উপকূলরক্ষী বাহিনী আটক করেছে তাদেরকে। বর্তমানে ওই মৎস্যজীবীরা ফ্রেজারগঞ্জ উপকূল থানার অধীনে রয়েছেন। ঠিক কী কারণে ট্রলারটি ভারতীয় জলসীমায় এসেছিল তা খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে, আটক হওয়া মৎস্যজীবীদের কয়েকজনের বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলার পূর্ব চণ্ডীপুরে, কয়েকজন ফিরোজপুর এবং জিয়াননগরের বাসিন্দা।
মায়ের দয়া নামে যে ট্রলারটি আটক হয়েছে সেটি আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে ভারতে প্রবেশ করে। টের পেতেই সক্রিয় হয় উপকূলরক্ষী বাহিনী। দ্রুত ট্রলারটিকে ঘিরে ফেলা হয়। এরপরেই তাদের আটক করে নিয়ে আসা হয় ফ্রেজারগঞ্জে। সেখান থেকে তাদের হস্তান্তরিত করা হয়েছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। জানা গিয়েছে, ফ্রেজারগঞ্জ থানাতেই তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বিভিন্ন কারণে দুই দেশের আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়েন দুই দেশের বহু মৎস্যজীবী। এবছর খারাপ আবহাওয়া এবং অন্যান্য কারণে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পৌঁছে গিয়েছিল মোট তিনটি ভারতীয় ট্রলার। ভারতের আটচল্লিশ জন মৎস্যজীবী আটকে রয়েছেন বাংলাদেশে। এই ঘটনাকে কেন্দ্র করে এবং রাজ্য সরকারের হস্তক্ষেপের দাবি করেন মৎস্যজীবী সংগঠনের সদস্যরা। ভারতের তরফে চেষ্টা করা হলেও বাংলাদেশের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলেই খবর। এবার বাংলাদেশের ট্রলার ধরা পড়ায় কী পদক্ষেপ করে প্রতিবেশী দেশ, সেদিকেই তাকিয়ে মৎস্যজীবীরা। High news network.
নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার আরও বিস্ফোরক অভিযোগ রাহুল গান্ধীর। এবার তার অভিযোগ, পরিকল্পনা মাফিক নির্দিষ্ট কিছু কেন্দ্রে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, কোথাও আবার অবৈধভাবে ভোটারদের নাম ঢোকানো হচ্ছে, অথচ নির্বাচন কমিশন চুপ। যদিও কংগ্রেস নেতার যাবতীয় দাবি ওড়ালো নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার আরও বিস্ফোরক অভিযোগ রাহুল গান্ধীর। বৃহস্পতিবার দিল্লির সাংবাদিক বৈঠকে রাহুল অভিযোগ করেন, নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে নকল আবেদন করে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। আলন্দ লোকসভা কেন্দ্রে এই ধরনের ছ হাজার আঠেরোটি ভোট মুছে ফেলার চেষ্টা হয়েছে, অথচ যাদের নামে এইসব ভোট মুছে ফেলার আবেদন জমা পড়ছে তারা জানতেও পারছেন না। যাদের নামে ভোট মুছে দেওয়ার আবেদন করা হয়েছে তাদের মধ্যে কয়েকজনকে এদিন সাংবাদিক বৈঠকে হাজিরও করেন কংগ্রেস সাংসদ। তার অভিযোগ, নির্দিষ্ট কিছু ঠিকানা থেকে নির্দিষ্ট আইপি অ্যাড্রেস ব্যবহার করে একযোগে ভোট মুছে দেওয়ার আবেদন করা হচ্ছে। এই বিষয়ে আরও তদন্তের জন্য কর্ণাটকের সিআইডি আরও তথ্য চেয়েছিল নির্বাচন কমিশনের কাছে, কিন্তু জ্ঞানেশ কুমারের কমিশন সেই তথ্য দেয়নি। এতেই স্পষ্ট, নির্বাচন কমিশন ভোট চোরদের আড়াল করার চেষ্টা করছে। প্রমাণ হিসেবে বেশ কয়েকটি ফোন নম্বর দেখান তিনি, যে নম্বর থেকে ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য আবেদন করা হয়েছে। বিরোধী দলনেতার প্রশ্ন, এই নম্বরগুলি থেকে অন্য ভোটারদের নামে আবেদন করার জন্য ওটিপি গেল কিভাবে?
তার সাফ কথা, সাদা কালো প্রমাণ হাতে রয়েছে, এবার কমিশনের দায়িত্ব ব্যবস্থা নেওয়া। তিনি চ্যালেঞ্জের সুরে বলেছেন, কমিশন যদি স্বচ্ছ হয় তাহলে আগামী এক সপ্তাহের মধ্যে কর্ণাটক সিআইডিকে তদন্তে সব রকম সাহায্য করবে তারা। রাহুল বিহারের ভোট অধিকার যাত্রা থেকেই ঘোষণা করেছেন, ভোট চুরি নিয়ে এবার হাইড্রোজেন বোমা ফাটাবেন তিনি। তবে এদিনের সাংবাদিক বৈঠকের এই বিস্ফোরক অভিযোগগুলিকেও হাইড্রোজেন বোমা বলতে নারাজ তিনি। বিরোধী দলনেতার ইঙ্গিত, হাইড্রোজেন বোমা আরও ভয়ঙ্কর হবে, সেটার জন্য প্রস্তুত হবে তার দল। যদিও কংগ্রেস নেতার যাবতীয় দাবি ওড়ালো নির্বাচন কমিশন। বৃহস্পতিবার কমিশন জানালো, সাংবাদিক সম্মেলনে তোলা রাহুলের সমস্ত অভিযোগ ভুল এবং ভিত্তিহীন। এই সঙ্গে কমিশনের তরফে বলা হয়, কেউ অনলাইনে কোনো ভোটারের নাম মুছে ফেলতে পারে না। রাহুল গান্ধীর বক্তব্যের প্রতিক্রিয়ায় কমিশন স্পষ্ট করেছে, নির্দিষ্ট ব্যক্তির সঙ্গে কথা না বলে ভোটার বাতিল হয় না। তবে নির্বাচন কমিশন স্বীকারও করেছে, কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রে ভোটারদের নাম মুছে ফেলার কিছু ব্যর্থ প্রচেষ্টা হয়েছিল। বিষয়টি তদন্তের জন্য নির্বাচন কমিশন নিজেই একটি এফআইআর দায়ের করেছে। যদিও রাহুল অভিযোগ করেছেন, এই বিষয়ে সিআইডি তদন্তে সহযোগিতা করছে না কমিশন। কংগ্রেস সাংসদের অভিযোগ, গত আঠেরো মাসে সিআইডি নির্বাচন কমিশনকে আঠেরোটি চিঠি পাঠিয়েছে, যেখানে অভিযুক্তদের software, phone number, I P address এবং ওটিপির বিবরণ চাওয়া হয়েছিল। যদিও কমিশন ওই বিবরণ দিচ্ছে না। বোমা ফাটিয়ে রাহুল বলেন, কারণ কান টানলে মাথা আসবে। High news network.
নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী পদে বসার পর এই প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বললেন সুশীলা কার্কি। সূত্রের খবর, নেপালের সাম্প্রতিক পরিস্থিতির জন্য মোদী সমবেদনা প্রকাশ করেছেন। পাশাপাশি কুর্সি প্রাপ্তির জন্য সুশীলাকে অভিনন্দনও জানিয়েছেন তিনি।
নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী পদে বসার পর এই প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বললেন সুশীলা কার্কি। সূত্রের খবর, নেপালের সাম্প্রতিক পরিস্থিতির জন্য মোদী সমবেদনা প্রকাশ করেছেন। পাশাপাশি কুর্সি প্রাপ্তির জন্য সুশীলাকে অভিনন্দনও জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, মসনদে বসার পর বিদেশি নেতা হিসেবে মোদীকেই প্রথম ফোন করলেন কার্কি। বিশেষজ্ঞদের মতে, এর মাধ্যমে নতুন নেপাল যে ভারত প্রথম নীতিকে গুরুত্ব দিতে চাইছেন তা স্পষ্ট হয়ে গিয়েছে। বৃহস্পতিবার মোদী তার এক্স হ্যান্ডেলে লেখেন, নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। নেপালের সাম্প্রতিক পরিস্থিতির জন্য আমি তাকে সমবেদনা জানিয়েছি। একই সঙ্গে দেশে শান্তি ও স্থিতিশীলতা পুনরুদ্ধার করার জন্য ভারত যে তার পাশে রয়েছে সবসময়, সে কথাও ব্যক্ত করেছি।
আগামীকাল নেপালের জাতীয় দিবস, সেই উপলক্ষে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী এবং সেদেশের জনগণকে শুভেচ্ছা জানাই। নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহালের কমিউনিস্ট সরকারের আমল থেকেই পড়শি দেশের সঙ্গে ভারতের সম্পর্কে কিছুটা কালি পড়ে। এরপর কেপি শর্মা ওলির আমলেও দুই দেশের সম্পর্ক সেই অর্থে উন্নত হয়নি। দুই নেতাই ছিলেন চীনপন্থী। কিন্তু বর্তমানে দুজনেই গদিচ্যুত হয়েছেন, হাল ধরেছেন দেশের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা। এই পরিস্থিতিতে তাৎপর্যপূর্ণভাবে ভারত প্রথম নীতিকেই প্রাধান্য দিচ্ছে নতুন নেপাল। জেনজি বিক্ষোভের জেরে ওলি সরকারের পতনের চার দিন পর দেশটির দায়িত্বভার উঠেছে কার্কির কাঁধে। প্রধানমন্ত্রী হিসেবে তার নাম কার্যত নিশ্চিত হওয়ার পর গত দশই সেপ্টেম্বর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান তিনি। বলেন, মোদীকে আমি নমস্কার জানাই, আমি তাকে সম্মান করি। ভারতের প্রতি আমার অপরিসীম শ্রদ্ধা এবং স্নেহ রয়েছে, কারণ তারা সর্বদা নেপালের পাশে থেকেছে। তিনি আরও বলেন, নেপালে অনেক আগে থেকেই সমস্যা ছিল, এখন পরিস্থিতি আরও কঠিন। দেশের উন্নয়নের জন্য একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব আমরা। নেপালের নতুন সূচনা স্থাপনের চেষ্টা করব। হবু প্রধানমন্ত্রীর সেই বার্তার পর তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল জোর কদমে। অবশেষে গত শুক্রবার শপথ নেন তিনি। প্রসঙ্গত, নেপালের পাঁচ হাজার যুব আন্দোলনকারী একটি ভার্চুয়াল বৈঠক করে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে কার্কির নাম প্রস্তাব করে। জানা যায়, তরুণ প্রজন্ম কার্কির কাছে প্রস্তাব নিয়ে গেলে তিনি সমর্থনের জন্য কমপক্ষে এক হাজার লিখিত স্বাক্ষর চেয়েছিলেন। যদিও তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সমর্থন করে দু হাজার পাঁচশোরও বেশি স্বাক্ষর সংগৃহীত হয়। High news network.
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার টাকির জমিদার বাড়ির প্রাচীন ইতিহাস, সংস্কৃতির লোককথা দালান কোঠায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। তার মধ্যে টাকি পুবের বাড়ির ইতিহাস একেবারে প্রাচীন। এখানকার চিন্ময় রূপ এক কাঠামোর। রথের দিন কাচাম পুজোর মধ্যে দিয়ে মায়ের আগমনী বার্তা শুরু হয় মহালয়ার দিন থেকে প্রতিপদে।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার টাকির জমিদার বাড়ির প্রাচীন ইতিহাস, সংস্কৃতির লোককথা দালান কোঠায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। তার মধ্যে টাকি পুবের বাড়ির ইতিহাস একেবারে প্রাচীন। এখানকার চিন্ময়ী রূপ এক কাঠামোর। রথের দিন কাচাম পুজোর মধ্যে দিয়ে মায়ের আগমনী বার্তা শুরু হয় মহালয়ার দিন থেকে প্রতিপদে। পুজো শুরু হয় পঞ্চমী থেকে দশমী পর্যন্ত। এই পুজোর দালান কোঠায় যেমন এক এক দিন এক এক রকমের পুজো উপলক্ষে ভুরিভোজ হয়, তেমনি তার প্রসাদ গ্রহণ করেন সকলেই। বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয় হল, বিজয়া দশমীর দিন টাকির বিসর্জন হয় ভারত বাংলাদেশ সীমান্তের ইছামতি নদীর পাড়ে। যতক্ষণ পর্যন্ত টাকি পুবের বাড়ির প্রতিমা বিসর্জন না হবে ততক্ষণ পর্যন্ত অন্য জমিদার বাড়ি, বিশেষ করে রায়চৌধুরী বাড়ি, মুখার্জি বাড়ি, চক্রবর্তী বাড়ি, ঘোষ বাড়ি সহ একাধিক বারোয়ারি পুজো প্রতিমা নদীর ঘাটে নিয়ে যেতে পারবেন না। অবিভক্ত বাংলা থেকেই এই রীতি পরম্পরা ইতিহাসের এক নিদর্শন। বাংলাদেশ থেকে বহু দর্শনার্থীরা এখানে আসেন প্রতিমা দেখতে। বরাবরই ইছামতিতে টাকির বিসর্জন দুই বাংলার প্রাচীন ইতিহাস সংস্কৃতি জারি রেখেছে। টাকি পূবের বাড়ি নতুন প্রজন্মের সদস্য শর্মিষ্ঠা ঘোষ বলছেন, আমরা এখনও প্রাচীন ইতিহাস সংস্কৃতি মেনে চলি। বিশেষ করে বিসর্জনের দিন মা পান্তা ভাত, কচুর শাক, চালতার চাটনি খেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যান। চব্বিশ বেহারার কাঁধে চড়ে তিন কিলোমিটার শোভাযাত্রার মধ্যে দিয়ে টাকির রাজবাড়ি ঘাটে মাকে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ম তিথি মেনে ইছামতি নদীতে প্রথম বিসর্জন হয় মায়ের। তারপর একে একে জমিদার বাড়ি, বারোয়ারি পুজো ক্লাবের প্রতিমাগুলিও নিরঞ্জন হয়।
তিনশো তিন বছর অবিভক্ত বাংলাদেশ যখন ছিল তখন থেকেই পুজো। সাতক্ষীরা এবং খুলনা থেকে প্রচুর মানুষ আসতো এই পুজো দেখতে। এখন কাঁটাতারের বেড়ার জন্য মানুষ আসতে পারে না, কিন্তু পুবের বাড়ির পুজোর একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং পুবের বাড়ির পুজো অতি প্রাচীন এবং আমাদের মহালয়ার দিন চক্ষুদান হয়, তার আগে আমাদের রথের দিন কাঠাম পুজো হয়েছে। কাঠামের যে কোপ পড়েছে প্রথম কাঠে, সেই কাঠটা নবমীর হোমে।
High news network.
ইস্টবেঙ্গলের নতুন জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকি, যিনি বিশ্বের নানা শীর্ষ লিগে খেলে অভিজ্ঞতা অর্জন করেছেন, এবার লাল হলুদ জার্সিতে নাম লেখালেন। অস্ট্রেলিয়ার এ লিগের দল ওয়েস্টার্ন ইউনাইটেড থেকে তিনি যোগ দিচ্ছেন এক বছরের চুক্তিতে। ছ ফুট পাঁচ ইঞ্চির উচ্চতার এই ফরওয়ার্ড নিখুঁত ফিনিশ এবং হেডে গোল করার ক্ষমতার জন্য সুপরিচিত।
ইস্টবেঙ্গলে যোগ দিলেন জাপানের হিরোশি ইবুসুকি। ষষ্ঠ বিদেশি হিসেবে তাকে সই করালেন লাল হলুদ কর্তারা। এক বছরের চুক্তিতে দলে আসছেন এই অভিজ্ঞ ফরওয়ার্ড। অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন ইউনাইটেড থেকে কলকাতায় আসছেন তিনি। সেই ক্লাবের হয়ে একশো কুড়িটিরও বেশি গোল করেছেন ইবুসুকি। ফলে তার আগমনকে ঘিরে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত লাল হলুদ সমর্থকরা। রিউজি সুওকা এবং কাতসুমি ইউজার পর এবার ইস্টবেঙ্গলের জার্সি গায়ে নাম লেখাচ্ছেন আরও এক জাপানি ফুটবলার। সমর্থকদের বিশ্বাস, ক্লাবের দীর্ঘ ঐতিহ্য আর আবেগ এবার নতুন ছন্দ পাবে ইবুসুকির পায়ে। বিভিন্ন মহাদেশের শীর্ষস্থানীয় লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। নিখুঁত ফিনিশ আর হেডে গোল করার মতো ক্ষমতার জন্য তিনি সুপরিচিত।
জাপানের কাশিওয়া রিসোল থেকে ফুটবল জীবনের শুরু ইবুসুকির। এরপরই স্পেনে পাড়ি। জিরোনা এফসিতে খেলার সুযোগ পান। রিয়াল জারাগোজা বি এবং সিই সাবাদেল দলে লনে খেলার সময়ও নজর কাড়েন। দু হাজার এগারো সালে সেভিয়ার সঙ্গে চুক্তি করেন। প্রথমে রিজার্ভ দলে থাকলেও রিয়াল বেটিসের বিরুদ্ধে ডার্বিতে অভিষেক ঘটে তার। এরপর খেলেছেন বেলজিয়ামের ইউবেন এবং ভ্যালেন্সিয়া রিজার্ভের হয়ে। দু হাজার চোদ্দ সালে দেশে ফিরে যান তিনি। আলবিরেক্স নিগাতা, ইউনাইটেড চিবা, শোনান বেলামোরের মতো শীর্ষ ক্লাবে খেলেছেন তিনি। প্রতিটি জায়গাতেই উচ্চতা এবং পজিশনিং তাকে আলাদা করেছে। ফলে স্ট্রাইকার হিসেবে সুখ্যাতি অর্জন করেছেন ইবুসুকি। ইস্টবেঙ্গলে যোগ দেওয়ার পর প্রথম প্রতিক্রিয়ায় ইবুসুকি বলেছেন, এই ক্লাবের দারুণ ইতিহাস রয়েছে, প্রচুর সমর্থক আছে, তাই এশিয়ায় ইস্টবেঙ্গল অন্যতম সেরা দল। এই ক্লাবে যোগ দিতে পেরে আমি গর্বিত। জাপানের কয়েকজন ফুটবলার এখানে খেলে সফলও হয়েছেন, আমিও তাদের পথ অনুসরণ করতে চাই। লাল হলুদ জার্সি গায়ে নামতে মুখিয়ে আছি। তার এই মন্তব্য লাল হলুদ সমর্থকদের উচ্ছ্বাস আরও বাড়িয়ে দিয়েছে, কারণ ইস্টবেঙ্গলের ফরওয়ার্ড লাইনে গত কয়েক মরশুমে ধারাবাহিকতার অভাব ছিল। অভিজ্ঞ ইবুসুকি সেই ঘাটতি পূরণ করতে পারবেন বলেই মনে করছেন কোচিং স্টাফ। নিখুঁত হেড, ডান বাম দুই পায়ে শট নেওয়ার ক্ষমতা আর বক্সে পজিশন নেওয়ার দক্ষতা তাকে আলাদা করেছে। ইস্টবেঙ্গলের এক কর্তা জানিয়েছেন, আমরা এমন একজন স্ট্রাইকার চেয়েছিলাম যিনি দলের ছন্দ পরিবর্তন করতে পারবেন। ইবুসুকি ঠিক সেই মানের ফুটবলার। তার অভিজ্ঞতা এবং গুণ আমাদের অনেক কাজে আসবে। কলকাতা আসার পর ইবুসুকিকে নিয়ে স্বপ্ন দেখছে লাল হলুদ শিবির। নতুন মরশুমে দলের লক্ষ্য স্পষ্ট, লিগ ও কাপ প্রতিযোগিতায় শক্ত অবস্থান তৈরি করা, আর তার জন্যই জাপানি স্ট্রাইকারকে দলে টানা। ইবুসুকি যদি নিজের খেলা মেলে ধরতে পারেন, তবে ইস্টবেঙ্গল সমর্থকেরা অনেক নতুন গোল উৎসবের সাক্ষী হবেন। High news network.
News today এখনকার মতো এই পর্যন্তই। নজর রাখুন হাই নিউজে, নির্ভীক, নিরপেক্ষ।